Audio Jungle. Audio Jungle.
Doctor আম্বেদকরকে কুরুচিকর মন্তব্য করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। তারই প্রতিবাদে কুলটি থানাতে বিক্ষোভ ও স্মারকলিপি কংগ্রেসের। রাজ্যসভায় ডক্টর বি আর আম্বেদকরকে কুরুচিকর মন্তব্য করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এমনই অভিযোগ তুলে আজ সকালে পশ্চিম বর্ধমান জেলার কুলটি ব্লক কংগ্রেসের তরফে একটি বিক্ষোভ কর্মসূচি করা হলো। এরপর কুলটি থানা প্রাঙ্গণে একটি স্মারকলিপি তুলে দেওয়া হলো কুলটি থানার আধিকারিককে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে। আজকের এই অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন কুলটি ব্লক কংগ্রেস কমিটির ব্লক সভাপতি সুকান্ত দাস সহ আরও অনেকেই।
রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। মানছি না, মানবো না। বি আর আম্বেদকরের অপমান মানছি না, মানবো না। মানছি না, মানবো না। অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। করতে হবে, করতে হবে। অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। করতে হবে, করতে হবে। প্রথম ল মিনিস্টার বি আর আম্বেদকর।
আজকের কর্মসূচি হলো যে আপনারা সবাই জানেন যে গত দুদিন আগে সংসদ ভবনে দাঁড়িয়ে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের সংবিধান রচয়িতা ডক্টর ভীমরাও আম্বেদকর সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেন। সেই মন্তব্যের জেরে গোটা দেশে উত্তাল হয়ে যায় এবং তারই প্রতিবাদে প্রদেশ কংগ্রেসের ডাকে আজকে সমস্ত জায়গায়, জেলায়, থানাতে, রাস্তাঘাটে আমরা সব বিক্ষোভ প্রদর্শন করি। তারই একটি সূচনা হলো যে আমরা আজকে কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কুলটি পিএসে আমরা কুলটি ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে এখানে এসে আমরা স্মারকলিপি একটি জমা করা হয় থানাতে, থানার আধিকারিকের হাতে, এবং আমরা দাবি করি যে স্বরাষ্ট্রমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ আমরা চাই। আমার নাম হলো সুকান্ত দাস, কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।